বর্তমানে সোশ্যাল মিডিয়া একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। এটা আমার কথা নয়, অ্যাকচুয়ালি এটা আমারই কথা। এখন কথা হচ্ছে আমি সবে হামাগুড়ি দিচ্ছি এই নেট দুনিয়ায়, আর আমার মতো বেকারদের জন্য সোশ্যাল মিডিয়া একটি ভালো অপশন। অনেকে বলে থাকে, আবার অনেকে মুখ ফুটে বলে না, কিন্তু মনে মনে ঠিকই ভাবে, এই ছেলেটা মোবাইলে ছবি টবি ছাড়ে, ভিডিও টিডিও ছাড়ে, ছেলেটা খারাপ। বলাটা স্বাভাবিক, কেননা সোশ্যাল মিডিয়ায় অসংখ্য আইডি আছে, যে আইডিগুলিতে অশ্লীল আচরণে ভিডিও করা হয়ে থাকে, আর ওখান থেকেই ভালোর দিকে আঙুলটা আসে। তো আমি ওদেরকে একটাই কথা বলবো যে গিয়ে দেখো ছেলেটা কি ভিডিও করছে, কিসের জন্য করছে, কি কারণে করছে, তারপর না হয় ভালো খারাপ যাই হোক একটা বলবে। তো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটি নিউজ দ্রুত ছোটাছুটি করছে, সেটা কি? সেটা হলো সরকার 500টা কলেজ এবং 1500 এবং 15,000 স্কুলে নাকি কন্টেন্ট ক্রিয়েশন সম্পর্কে ট্রেনিং দেওয়া হবে। জনসাধারণের কাছে একটাই প্রশ্ন যে আসলে এটা কি, এটা আদৌ কি সত্যি, এর অধীনে কি কি শেখানো হবে, এই যে কন্টেন্ট ক্রিয়েশন, সরকার কেন এমন সিদ্ধান্ত নিল, আমার আপনার জীবনে এর গুরুত্ব কি এবং এর উদ্দেশ্যই বা কি? তো চলো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানা যাক। সরকার এই 15,500 শিক্ষা প্রতিষ্ঠানে কন্টেন্ট ক্রিয়েশন হাব বা বিশেষ ল্যাব তৈরি করার পরিকল্পনা করেছে। এর মানে এই নয় যে শুধু স্কুলগুলোতে ভিডিও বানানো হবে, বরং শিক্ষার্থীদের আধুনিক ডিজিটাল যুগের জন্য তৈরি করা হবে। এই ল্যাবগুলোতে মূলত AVGC XR সেক্টরের উপর জোর দেওয়া হবে। এ মানে অ্যানিমেশন, ভি মানে ভিজুয়াল ইফেক্টস, জি মানে গেমিং, সি মানে কমিক, আর XR মানে হলো এক্সটেন্ডেড রিয়ালিটি। তো সরকার কেন এমন সিদ্ধান্ত নিল? এক হচ্ছে কর্মসংস্থান, দুই হচ্ছে ক্রিয়েটর ইকোনমি। কর্মসংস্থান হচ্ছে সরকার অনুমান করেছে যে আগামী কয়েক বছরে এই সেক্টরে প্রায় 20 লক্ষ চাকুরির সুযোগ তৈরি হবে। ক্রিয়েটর ইকোনমিটা কি? বর্তমানে সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল প্ল্যাটফর্ম একটি বিশাল বাজার। ছাত্রছাত্রীরা যাতে কন্টেন্ট দেখে সময় নষ্ট না করে, বরং নিজেরা মানসম্মত কন্টেন্ট তৈরি করে আয় করতে পারে, সেই দক্ষতাই স্কুল কলেজে শেখানো হবে। 3 নম্বরে রয়েছে বিশ্বমানের দক্ষতা। গ্লোবাল মার্কেটে ভারতের অ্যানিমেশন এবং গেমিং ইন্ডাস্ট্রিকে আরো শক্তিশালী করা। আপনার আমার জীবনে এর গুরুত্ব কি? আপনি যদি একজন শিক্ষার্থী হন, তবে আপনি স্কুলের ল্যাব থেকেই প্রফেশনাল ভিডিও এডিটিং, গ্রাফিক্স বা অ্যানিমেশন শেখার সুযোগ পাবেন। আর আপনি যদি একজন ট্রেইনার বা ক্রিয়েটর হন, তবে সরকার এই 15,500টি শিক্ষা প্রতিষ্ঠানে শেখানোর জন্য দক্ষ প্রশিক্ষক বা মেন্টর নিয়োগ করতে পারেন। সরকার মনে করে ভবিষ্যতে বিশ্বে কন্টেন্ট ক্রিয়েশন একটি বড় পেশা হিসেবে দাঁড়াবে এবং শিক্ষার্থীরা যাতে স্কুল জীবন থেকেই এতে দক্ষ হয়ে ওঠে, সেই জন্যই এই ল্যাবগুলো তৈরি করা।